আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম একটা আইসার জাম্বু আইসার গাড়ি। গাড়িটা ফ্রেশ আছে, গাড়ির টায়ার মোটামুটি যা দেখবেন ভিডিওতে গাড়ির কাছেও যা তাই পাবেন। গাড়ি মোটামুটি ফ্রেশ আছে। যারা আইসার গাড়িটা কেনার ইচ্ছা আছেন তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে যাবেন। আমাদের রাজশাহীর গাড়ি, গাড়ি হলো রাজশাহীর গাড়ি, মোটামুটি অল স্টিল। আমাদের রাজশাহীতে যা হয় তাই। টায়ার দেখেন, টায়ার মোটামুটি গাড়িতে যা আছে তাই পাবেন। গাড়ির ভিডিওতে যেটা যেটা পাবেন ওইটা ওইটাই গাড়ির কাছে যা পাবেন। পাটাতন কাঠ, বিম ডাসা স্টিল, চেসিস কাঠ আর বিম টিম এগুলো স্টিল, পাটাতন কাঠ। আমাদের রাজশাহীতে কিন্তু নাইনটি পার্সেন্ট গাড়ি এরকম হয়। পাটাতন কাঠ ছাড়া আমাদের রাজশাহীর গাড়িতে টিপ দেয় না। আর গাড়ি মোটামুটি ফ্রেশ আছে। যারা গাড়িটা দেখে চয়েস হবে দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গাড়ির দাম বেশি না, কাগজ ফেল আছে, রানিং দুই মাস তিন মাস করে কাগজ ফেল আছে। তাছাড়া সব সাইড ক্লিয়ার আছে, গাড়ি রানিং, কোনো সমস্যা নেই। গাড়িটা কিছুদিন ধরে বসা আছে, তবে এমনিতে গাড়ি ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই। যারা নেবেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে চলে যাবেন। বিম ডাসা স্টিল, ভালো করে দেখেন, বিম ডাসা স্টিল, পাটাতন কাঠ, তাছাড়া অল স্টিল। গাড়ি মোটামুটি ফ্রেশ, স্টার্ট করে চালাইতে পারবেন, ভালো গাড়ি। দুই দশ দিন ধরে বসা আছে, গাড়িটা রানিং টিপ মারে, রানিং গাড়ি, কোনো সমস্যা নেই। Engine side, other side fresh. গাড়িটার দাম হলো মালিক নেবে পাঁচ লক্ষ টাকা। পাঁচ লক্ষ টাকা হলে বিক্রি হবে গাড়িটা। যারা কেনার ইচ্ছা আছেন তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কাগজ রানিং ফেল, পাঁচ লক্ষ টাকা নেবে। যে অবস্থায় আছে গাড়ি এই অবস্থায় পাবেন। গাড়ির এক টাকারও কাজ করে দিতে পারবে না, যেরকম ভিডিওতে দেখবেন এরকমই পাবেন। গাড়ি স্টার্ট করে দেবে, গাড়ি রানিং, গাড়ির কোনো সমস্যা নেই। তবে গাড়ি রানিং, যারা নেওয়ার ইচ্ছা আছেন এই গাড়িটা তারা দ্রুত দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করুন, করে গাড়ির কাছে যা গাড়ি কিনুন যারা কেনার ইচ্ছা আছেন।